আহ আহ
বাবা আশরাফুল, কি হয়েছে তোর? বাবা রে বাবা,
আহ আহ।
বাবা আশরাফুল, কি হয়েছে তোর? বাবা রে বাবা, বাবা, বাবা কোথায় গো?
কি রে এই ফকিরের বাচ্চা, কাজ বাদ দিয়ে এখানে কি করছ?
ম্যাডাম একটা হাসপাতালে ফোন দেন না, আমার ছেলেটা যে কি হয়েছে আমি জানি না। বাবারে কথা কো বাবা।
এই তোদের মা ছেলে ন্যাকামি বন্ধ করবি? যা কাজ কর। কাজ বাদ দিয়ে তোরা এখানে ঢং শুরু করছস। এই কাজ তো আমারই হিসাব দিতে হবে কোম্পানিতে, তোরা দিবি? আর ফোন, ওর কি এমন হয়েছে যে ডাক্তারের কাছে ফোন দিতে হবে? যা যা বলছি, ওর ডাক্তারের কাজ কর।
ম্যাডাম শোনো, আমি কোনো ঢং করতেছি না, সত্যি আমার ছেলেটার কি হয়ে গেছে। ম্যাডাম প্লিজ একটু ফোনটা দেন না।
ফোন না, দাঁড়া দিতেছি। এই যে ফোন নে, নে। তোর এত বড় সাহস, কাজ বাদ দিয়ে এখানে ন্যাকামি করতেছস। আমার ফোন, ফোন আবার? হ্যাঁ কি হয়েছে? ছাড় তো। এই ফোনের বাচ্চা, ওঠ ওঠ বলছি। উঠবি না, উঠবি না তুই? কাজ কি তোর বাবা এসে করবে? ওঠ বলছি। উঠবি না, না তুই ভালো করে কথা বলে উঠবি না। ওঠ, আরে ওঠ,
কি ব্যাপার, ওখানে কি হচ্ছে দেখি তো।
এই ওঠ, ওঠ বলছি।
ম্যাডাম না, ম্যাডাম না, স্যার দেখেন না স্যার, আমার ছেলেটা যেন কি হয়ে গেছে।
উঠবি না, উঠবি না তুই?
ম্যাডামটা কতক্ষণ তো বলতেছে হাসপাতালে একটু ফোন দিতে, আমার কোনো কথাই শুনতেছে না।
এই সাথী, এই কি হয়েছে ওর?
স্যার দেখেন না কখন থেকে উঠতে বলতেছি, ও কাজ বাদ দিয়ে ন্যাকামি করে শুয়ে আছে, আর সাথে সাথে তার মাও কান্না করতেছে। এগুলো ন্যাকামি করে কি তাদের সাজে বলেন?
তোমারে কেন ফোন করতে বলছে সেটা তুমি জানো?
কেন স্যার দেখতেই পারতেছেন ছেলেটা ঘুমাইতেছে শুয়ে শুয়ে।
ও কি ঘুমাচ্ছে? দেখি।
দেখেন আপনি।
না, এ তো ঘুমাচ্ছে না, এ তো ইলেকট্রিক শর্ট খাইছে, এ তো তার এখানে। দাঁড়াও আমি ফোন দিচ্ছি। এই আপনি কান্না করেন না। হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ বাগান বাড়ির ভিতরে যে একটা বিল্ডিং হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, ওখানে একজন ইলেকট্রিক শর্ট খেয়ে পড়ে আছে, আপনারা দ্রুত অ্যাম্বুলেন্সটা নিয়ে চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা গেট পর্যন্ত আসেন, আমি ওকে নিয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এই মামুন, এ আলামিন, এদিকে আসো তো, আসো আসো প্লিজ আসো। জি স্যার। এটা একটু ধরো তো, একটু ধরো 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 ধরো, এটা হাসপাতাল নিতে হবে। ধরো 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 ধরো।
উফ, আদিক্ষেতা, একটু কাজ কম হইলে আমাদের উপর ঝাড়ি দেখায়, বকা করে, কত কি করে। আর এখন একটা ছেলে কারেন্ট শর্ট খাইছে, তাকে নিয়ে কি ন্যাকামি শুরু করছে।
এই সাথী, তুমি কাজটা কিন্তু আজকে মোটেও ঠিক করো নাই।
জি স্যার।
তুমি যেটা করছো এটা টোটালি অন্যায়। একটা মানুষ কারেন্ট শক খেয়ে পড়ে আছে, তুমি তার হয়ে একটা ফোন দিলে না। এই ছেলেটা যদি কিছু একটা হয়ে যায় তার জন্য পুরো দায়ী কিন্তু তুমি। তুমি জানো সেটা?
সরি স্যার। আর ছেলেটা এখন কেমন আছে? ডাক্তার কিছু বলছে?
ডাক্তার বলছে, ইতিমধ্যে আমাকে ফোন করছে, অবস্থা খুবই সিরিয়াস। এখন জানি না কি হালে আছে। দাঁড়াও তো, একটা ফোন আসছে। হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম। কি বললা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখছো, ছেলেটা আর এই পৃথিবীতে নাই, ছেলেটা পৃথিবী ছেড়ে চলে গেল শুধু তোমার ছোট্ট একটা ভুলের কারণে। তুমি সেই মুহূর্তেই যদি ফোন করো তাহলে অ্যাম্বুলেন্সটা আসলে ছেলেটা বেঁচে যায়। আজকে এই মায়ের কোলটা জুড়ে সন্তানটা ছিল, সে সন্তানটাই পৃথিবী থেকে বিদায় নিল শুধু তোমার আত্ম অহংকার আর এই চাকরির গরমে। ঠিক আছে, একটা মনুষ্যত্ব বোধ থাকা দরকার মানুষের। তোমাদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। তোমরা মানুষ না, তোমরা শিক্ষায় শিক্ষিত হচ্ছ কিন্তু সুশিক্ষিত হতে পারো নাই। তোমাদের কারণে এই একটা মায়ের বুক খালি করে একটা দর্দান্ত ছেলে চলে গেল পৃথিবী ছেড়ে। তোমাকে বলার ভাষা আমার আর নাই, তোমাকে বোঝানোর ভাষাও আমার নাই। তবে হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি বেঁচে থাকতে এই কোম্পানিতে আমি কোনো অমানুষের চাকরি রাখবো না। আমি অমানুষদেরকে এক এক করে বের করে দেব, এটা বলে গেলাম। কথাটা যেন মাথায় থাকে।
স্যার, এটা আমি কি করলাম? হ্যাঁ, আমার সামান্য ভুলের জন্য ছেলেটার জীবন শেষ হয়ে গেল, আমার চাকরি চলে গেছে। যাক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছোট্ট একটা ভুলের জন্য একটা ছেলের জীবন চলে গেল, একটা মায়ের কোল খালি হলো। আল্লাহ আল্লাহ গো, তুমি আমারে মাফ করে দিও। না না, হ্যাঁ আমি হসপিটালে যাব, তার মার কাছে ক্ষমা চাবো। তার মা যদি আমাকে ক্ষমা না করে, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি হসপিটালে যাব।